আসসালামু আলাইকুম। আজ দুই নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ZanoBD র আজকের ক্লাসে এই নোটিশটি সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা নোটিশটি নিয়ে আলোচনা করব, তার আগে ফর্ম ফিল আপ সংক্রান্ত কিছু তথ্য তোমাদের সামনে উপস্থাপন করতে চাই। তোমরা অনেকেই আমাদের ভিডিও দেখে ফর্ম ফিল আপ করার জন্য ইএমএস যে স্টুডেন্ট লগ ইন, সেখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করছো, তোমাদের প্রোফাইলে ঢুকছো, কিন্তু ফর্ম ফিল আপের অ্যাপ্লাই নাও বাটনটা পাচ্ছ না। এটা না পাওয়ার প্রধান কারণ হচ্ছে এই যে তোমাদের ফর্ম ফিল আপের ফিটা কমানো হয়েছে, আর সেটা আপডেট করার জন্য সার্ভার তারা বন্ধ করে রেখেছে তাদের এন্ড থেকে। এটা খুব শীঘ্রই আপডেট করে দেওয়া মাত্রই আবার অ্যাপ্লাই নাও বাটন ওয়েবসাইটে ভিজিবল হয়ে যাবে। তো এটা নিয়ে তোমরা অনেকেই দুশ্চিন্তায় আছো যে কেন আমরা আবেদন করতে পারছি না, অ্যাপ্লাই নাও বাটন কেন আসছে না। সো এটা কোনো সমস্যা না, একটু ওয়েট করো। তো দেখো, এই নোটিশটা গতকাল অনেক রাতে প্রকাশিত হয়েছে, যার কারণেই আমরা তোমাদেরকে জানাতে পারিনি। তো আজকে জানিয়ে দিচ্ছি ফর্ম ফিল আপের একটা সংশোধিত বিজ্ঞপ্তি। এখানে বলা হচ্ছে যে সবকিছু ঠিকই থাকবে, শুধুমাত্র তোমরা জানো এটার ছাব্বিশে অক্টোবর থেকে শুরু হয়েছে এবং এটা চলবে পনেরোই নভেম্বর পর্যন্ত। এটা ঠিকঠাকই আছে, সবকিছু ঠিক আছে, শুধুমাত্র যে ফর্ম ফিল আপের ফি সেটা কিন্তু সংশোধন করা হয়েছে। কারণ তোমরা জানো সারা বাংলাদেশ ব্যাপী এই ফর্ম ফিল আপের ফি বাড়ানোর জন্য সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছিল যে এরকমভাবে বর্ধিত ফি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনোভাবেই গ্রহণ করতে পারে না। তো তারই প্রেক্ষিতে মানে তাদের আন্দোলনটা আমাদের মাননীয় ভিসি স্যার আমলে নিয়ে এই আবেদন ফিটা কমিয়ে দিয়েছে। তো সেটারই অ্যাডজাস্টমেন্ট নোটিশ হচ্ছে এটি। তো যাই হোক, এখন তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন যে কত টাকা অ্যাকচুয়ালি লাগবে, মানে এই যে ফিটা যে কমানো হলো, এই ফি কমানোর পরে তোমাদের কত টাকা তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য খরচ হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, ফর্ম ফিল আপের ফি কত লাগবে এটা আসলে সম্পূর্ণ কলেজের উপর ডিপেন্ড করে। তবে মূল এই ফিগুলা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসে এটা প্রেরণ করতে হবে, এটা নিয়ে কোনো ছাড় নেই। কিন্তু এটার সাথে এখানে যদি ক্ষান্ত হতো তাহলে তো মোটামুটি ধরে নাও সাড়ে তিন হাজার কিংবা চার হাজার টাকার মধ্যেই ফর্ম ফিল আপ হয়ে যেত। কিন্তু college কর্তৃপক্ষ এর সাথে জুড়ে দেয় নানা ধরনের ফি, বিশেষ করে সেশন ফি, ভর্তি ফি, কেউ যদি না ভর্তি হয়, কিংবা তাদের হচ্ছে ওই যে সেমিনার ফি, লাইব্রেরি ফি, এত এত ফি লাগাই দেয়, সবকিছু মিলায় প্রায় ছয় হাজার থেকে সাত হাজার টাকা এর মধ্যে লাগতে পারে সরকারি কলেজগুলোতে। আর বেসরকারি কলেজগুলোতে মোটামুটি আট থেকে দশ হাজার টাকাও খরচ হতে পারে। এবং কিছু সরকারি college আছে একদম মফস্বল শহরে, যারা ইচ্ছে মতো স্টুডেন্টদের থেকে টাকা নেওয়ার পায়তারা করে, সেই সব কলেজে আসলে আট থেকে ন হাজার টাকাও খরচ হতে পারে। এখন এইটার কোনো নির্দিষ্ট প্যারামিটার নাই যে তোমাকে কেউ সিওরিটি দিবে যে কোন কলেজে কত টাকা লাগবে। এখন college কর্তৃপক্ষ যেভাবে চাইবে সেভাবেই স্টুডেন্টরা দিতে বাধ্য, তাদের কাছে সাধারণ শিক্ষার্থীরা অসহায়। একইভাবে শুধু কলেজের কাছে না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছেও শিক্ষার্থীরা অসহায়। আমার এই যে ফি কমানো হলো, এখান থেকে একটা প্রশ্নই আমার মাথার মধ্যে বারবার ঘুরপাক খাচ্ছে যে দ্বিতীয় বর্ষে কিন্তু বর্ধিত ফি নিয়েই তারা পরীক্ষা কন্টিনিউ করেছে। হ্যাঁ, এই ফি দিয়েই যে ফিটা পরবর্তীতে নির্ধারণ করা হলো এই যে সংশোধিত নোটিশে, এই ফি দিয়েই তারা যদি কার্যক্রম পরিচালনা করতে পারে, তাহলে কি উদ্দেশ্যে তারা ফিটা বাড়িয়েছিল? আমাদের মাননীয় ভিসি স্যার একটা জায়গায় একটা বক্তৃতায় উল্লেখ করলেন যে সংস্কারের জন্য অর্থ দরকার, অর্থ কোথায় পাবো? তো অর্থের মানে উৎস যদি শিক্ষার্থীকে বানাতে চাই, আসলে সেটা কখনোই গ্রহণযোগ্যতা পায় না। আমরা কিছুদিন আগে আমাদের ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তার তুলনায় একেবারে কি বলবো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট ন্যাশনাল ইউনিভার্সিটি একটা স্টুডেন্ট প্রতি খরচ করে না। রাজশাহী ইউনিভার্সিটি যেখানে একটা স্টুডেন্টের প্রতি তার চারটা সেশনে খরচ করে, সরকার থেকে খরচ হয় একটা স্টুডেন্টের পেছনে বিশ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্টের পিছনে সরকার খরচ করে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ডিফারেন্সটা দেখতে পেরেছো? অথচ সরকারের উচিত ছিল এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের দিকে সবচেয়ে বেশি ফোকাস দেওয়া, কারণ উচ্চশিক্ষার যে আমরা জায়গাটা বলি, এটার সবচেয়ে বড় জায়গা জুড়ে অবস্থান করছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা। প্রতি বছর ফ্রেশ মার্কেটে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মোটামুটি তিন থেকে চার লাখ শিক্ষার্থী, গ্রাজুয়েট শিক্ষার্থী প্রবেশ করে। হুম তো এদেরকে সরকার যদি সেভাবে ট্রিট করতো, এদেরকে সেভাবে যদি নার্চার নার্চার করতো, এদেরকে সেভাবে যদি স্কিল্ড করতে পারতো, তাহলে কিন্তু বাংলাদেশ এই জায়গায় থাকতো না। বাংলাদেশ মুষ্টিমেয় কিছু স্টুডেন্টদেরকে স্টুডেন্টদের পিছনে আনলিমিটেড অর্থ খরচ করতে পারছে, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো যেখানে এত স্টুডেন্ট পড়াশোনা করে, ম্যাসিভ কোয়ান্টিটি স্টুডেন্ট পড়াশোনা করে, সেদিকে তাদের কোনো গুরুত্ব নেই, সেদিকে তাদের জন্য অর্থ ব্যয় করার কোনো তাদের প্রয়োজনীয়তা নেই। তো যাই হোক, এসব কথা বললে আসলে অনেক কথাই বলা হয়ে যায়। আমি মনে করি যে সরকার, আমাদের ভিসি স্যার, সবার মধ্যে একটা সমন্বয় আসা দরকার। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে নিয়ে নতুন করে ভাবার দরকার। একই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও একটা কথা এই মুহূর্তে একটু মনে করা উচিত যে এই যে আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার কিন্তু পেলাম, না হলে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বর্ধিত ফি নিয়েই ফর্ম ফিল আপটা আমাদের করতে হতো, যেটা পরবর্তী প্রজন্মের প্রজন্ম পরে আস্তে আস্তে বাড়তেই থাকতো। কিন্তু আমরা আন্দোলন করে আমাদের ন্যায্য অধিকার আদায় করেছি। তাহলে কি আমরা যদি আন্দোলন করি, আমাদের যে দীর্ঘদিনের আরো যে দাবি দাওয়াগুলো রয়েছে, প্রধান প্রধান দাবি দাওয়া যে আমাদের প্রপার ক্লাসরুম দিতে হবে, আমাদের প্রপার টিচার দিতে হবে, আমাদের প্রপার লাইব্রেরি বা এডুকেশনাল যে একটা এনভায়রনমেন্ট সেটা তৈরি করে দিতে হবে, তারা কিন্তু আমাদের দাবি মানতে বাধ্য। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সারা বাংলাদেশে তিরিশ লক্ষ স্টুডেন্ট যদি একসাথে রাস্তায় নামায়, তাহলে এই দেশটাকে আমরা পরিবর্তন করে দিতে পারি। কাউকে দরকার নাই, শুধুমাত্র ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট হলে এই বাংলাদেশকে আমরা পরিবর্তন করে দিতে পারি। যাই হোক, আমি <laughs> একটু আবেগের জায়গা থেকে কথাগুলো বললাম যে স্টুডেন্টদেরকে নিয়ে আসলে সবার ভাবা উচিত। তোমাদের পরীক্ষা জানুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। তোমরা ফর্ম ফিল আপ সময়ের মধ্যেই করে নিবা, আর সেই সাথে পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা যাতে পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে পারো। অনার্স তৃতীয় বর্ষের প্রত্যেকটা ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের শর্ট সাজেশন ইতিমধ্যে রেডি হয়েছে। তোমরা যারা সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।